হ্যালো ফ্রেন্ড, আজকে একটি নতুন অ্যাপ্লিকেশন নিয়ে আসছি। এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে video live streaming application. Okay, মানে ভিডিও লাইভ স্ট্রিমিং অ্যাপ্লিকেশন বলতে মনে করেন যেমন পোপো লাইভ আছে বা মনে করেন মিমি লাইভ রয়েছে, ঠিক এই ধরনের অ্যাপ্লিকেশন, বা আপনাকে এটাকে বোলো আপ অ্যাপ্লিকেশন রয়েছে, ঠিক এই ধরনের যে লাইভ স্ট্রিমিং করলে এখান থেকে ভিডিও লাইভ স্ট্রিমিংয়ে আপনাকে গিফট রিসিভিং করতে হবে এবং সেখান থেকে আপনার ইনকাম আসবে। এছাড়াও কিছু গিফট সেন্ডিং ফলে আপনার কিছু রিওয়ার্ড এখানে চলে আসে। তো অ্যাপ্লিকেশনটি অনেক সুন্দর রয়েছে, একদম নিউ। আর এটা আপনার জুন মাসের 1 তারিখ থেকে এটার একদম ফুলফিল টার্গেট শুরু হচ্ছে, ফ্রি টার্গেটও রয়েছে। এছাড়া গোল্ডেন যারা হোস্ট হতে চান তারাও এখান থেকে একটা ফিক্স স্যালারিরও একটি ব্যবস্থা থাকবে আগামীতে। তো পলিসিটাও খুব সুন্দর রয়েছে। আমি আপনাদেরকে সমস্ত কিছু এই অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং কিভাবে আপনারা ইনস্টল করবেন সেই সম্পর্কিত আজকের এই ভিডিওটি রয়েছে। এখানটাই 1 লক্ষ হলে পারে আপনারা উইথড্র দিতে পারছেন এবং সেলফ উইথড্র দিতে পারছেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেই একটি লিঙ্ক পেয়ে যাবেন, এটি প্লে স্টোরে অ্যাভেলেবেল এবং প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটির নাম Crush Live. ওকে, তো এই ক্রাশ লাইভের অ্যাপ্লিকেশন আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, অথবা সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন। বা যারা নিজস্ব এজেন্সি খুলতে চান তাদের জন্য সুস্বাগতম, আপনাদের জন্য সেই ব্যবস্থা রয়েছে যারা পুরুষ মানুষে কাজ করতে চান। তো আমরা আজকে শিখব কিভাবে আইডিটি ক্রিয়েট করব। প্রথমে আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড যখনই আমরা করে নেব, ডাউনলোড যেই হয়ে গেল, যে আপনার কাছে দেখবেন প্লে স্টোর চলে আসবে এবং ইনস্টল বাটন রয়েছে এবং ইনস্টল বাটনে আপনারা ইনস্টলে বসিয়ে দিবেন। একদম নিউ অ্যাপ্লিকেশন। আমাদের অ্যাপ্লিকেশনটি আমরা এখন ওপেন করব, ডাউনলোড হয়ে গেছে। তো আমরা দেখুন ওপেন করছি, ঠিক এই ধরনের অ্যাপ্লিকেশন, এইরকমই লোগো আসবে। ঠিক স্টেপ বাই স্টেপ আপনারা এখানে কাজ করবেন। আপনাদেরকে আমি রেকমেন্ডেশন করব গুগল দিয়ে আইডি বানিয়ে নিতে। এছাড়া আপনারা ফোন নাম্বার দিয়েও লগ ইন করার ব্যবস্থাও আছে। তো আমরা একটা গুগলের আইডি নিব, গুগল থেকে জিমেল দিয়ে একটি নতুন একটি আইডি ক্রিয়েট করব। ঠিক আমাদের আইডিটি ক্রিয়েটিং হচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে আইডি তৈরি হবে। আপনার এখানটায় আপনি পুরুষ না মহিলা সেটা আপনাকে বিশেষভাবে জরুরি। আমরা এখানটাকে ফিমেল করে দিচ্ছি। আপনার বয়স 18 থেকে 35 বছরের মধ্যে আপনি এখানে বয়স দিয়ে দিবেন। তো আমি এখানে সিলেক্ট করছি জাস্ট, এবং নেক্সট বাটনে আমরা এবার ক্লিক করব। যখন আমরা নেক্সট বাটনে ক্লিক করব আমরা এই দেখতে পাবো অনেক মেয়েরা এখানে লাইভে বসে আছে, খুবই কম সংখ্যক, কারণ একদম নতুন অ্যাপ্লিকেশন, নিউ লঞ্চ হয়েছে। আর আপনার এখানে আসলেই তবে এখান থেকে ভালো টাকা রোজগার করার একটা ব্যবস্থা থাকবে। ওকে, তো আপনারা আসুন এই অ্যাপ্লিকেশনটি এরকম দেখতে হবে। আপনার এখানে 1 লক্ষ হলে আপনারা উইথড্র করতে পারবেন এবং এখান থেকে জয়েনিং হোস্টিং নিতে হবে। যারা হোস্ট হয়ে কাজ করতে চান তারা এখান থেকে জয়েন এজেন্সিতে যুক্ত হতে হবে, তবে এখানকার টাস্ক অপশনগুলি আপনি দেখতে পাবেন এবং এজেন্সির মাধ্যমে এখানটায় সেই সমস্ত যে এখানে গোল্ডেন হোস্ট কিভাবে ইনকাম হবে এই জিনিসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন। এজেন্সিতে ক্লিক করার পর আমাদের সামনে একটি এইরকম একটি বোর্ড আসবে, মানে একটি পেজ আসবে, আর এই পেজে আমাদেরকে এখানটায় জয়েন হতে হবে। তো আমরা এখান থেকে কোড নাম্বারটা আমরা এখানে বসিয়ে দেবো। কোড নাম্বার যখনই বসিয়ে দেবো, বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করলে এখান থেকে অ্যাপ্লাই টু জয়েন নামে অপশন আসবে, অফিসিয়াল বস, এটা হচ্ছে এজেন্সি অফিসিয়ালভাবে। তো সো আমরা এখানে অ্যাপ্লাই টু জয়েন বাটনে আমরা অ্যাপ্লাই টু জয়েন বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এবং কনফার্ম বাটনে ক্লিক করব। আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনি মেসেজ করে বলবেন যে স্যার বা ভাই আমি এখানটায় জয়েন হয়ে গেছি, আমাকে অ্যাপ্রুভ করুন বা আমাকে জয়েন করিয়ে দিন। তো আমরা এবার এখান থেকে দেখব যে আমরা এজেন্সিতে আমরা জয়েন হয়ে গেছি এবং যেখানটা এক্সিট এজেন্সি এরকম লেখা আসবে। আপনারা এজেন্সিতে যুক্ত হয়ে গেলে আপনার কাছে এরকম একটি অপশন দেখাবে যে এক্সিট এজেন্সি, তার মানে আপনার এজেন্সিতে যুক্ত হয়ে গিয়েছেন। তো সো এখানটায় আপনারা ডায়মন্ডের অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। আর এই অপশনগুলি একদম নতুন, একদম এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে খুব তাড়াতাড়ি জয়েন করতে পারেন এবং ভালো টাকা রোজগার করতে পারেন। আর নিউ অ্যাপ্লিকেশনগুলি তারা খুব তাড়াতাড়ি ভাইরাল হয় এবং ভালো টাকা রোজগার করা যায়। আর যারা এখান থেকে নিজস্ব এজেন্সি খুলতে চাচ্ছেন তাদের এজেন্সি রেজিস্ট্রেশন করার লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা নিজস্ব এজেন্সি খুলে নিতে পারেন এবং এখান থেকে ইনকাম করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি আমরা এখানে শেষ করছি। এর পলিসি সমস্ত কিছু আমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবো।